আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি থাকবে রাত্রির বারোটা তেইশ মিনিট পর্যন্ত আজ অতিগণ্ড যোগ রাত্রি বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত আজকের গৃহগত শনিবেশ রবি আজকে অবস্থান করছে মিন রাশির রেবতী নক্ষত্রে চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির আদ্রা নক্ষত্রে আজ আবার পূর্ণবসু নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পূর্ণবসু নক্ষত্রে বুধ আজকে অবস্থান করবে মিন রাশির ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতি আজকে অবস্থান করবে বিশ্বাশির রোহিণী নক্ষত্রে শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির ভাদ্রপদ নক্ষত্রে শনি আজকে অবস্থান করবে মীন রাশির ভাদ্রপদ নক্ষত্রে রাহু আজকে অবস্থান করবে মীন রাশির ভাদ্রপদ নক্ষত্রে কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনি নক্ষত্রে মেষ জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে মেষরাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন কোনো রকম আপনারা মতানৈক্যে জড়াবেন না সেক্ষেত্রে যেমন গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে সম্পর্ক নষ্ট হতে পারে মেষরাশি জাতক জাতিকাদের যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত সাফল্য শুভ দিক পশ্চিম দিক শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ বিশ্বরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পদোন্নতি বিশ্বরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য বিশ্বরাশি জাতক জাতিকারা আজ কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য বা সুনাম পাবেন ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে বিশ্বরাশির জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক শুভ রং আপনাদের সব সাদা এবং নীল আজ আট সংখ্যা জাতক জাতকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ছয় সংখ্যা জাতক জাতকার ক্ষেত্রে অশুভ মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং মিথুন রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা কর্কট রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত প্রিয়জনের সাথে মদানিক্য গুপ্ত সত্য বৃদ্ধি যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক শুভ রং আপনাদের সাদা এবং নীল আজ দুই সংখ্যার জাতক জাতকার ক্ষেত্রে শুভ ছয় সংখ্যার জাতক জাতকার ক্ষেত্রে অশুভ সিংহ রাশি জাতক জাতকার ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য প্রবল অর্থপ্রাপ্তি কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পদোন্নতি সন্তানের সাফল্য এবং সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত পেশাগত ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল আজ তিন সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভ কর্মক্ষেত্র আজকে নানাবিধ সাফল্য ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ কন্যারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে যে সমস্ত কন্যারাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে আজ আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রং হচ্ছে সবুজ এবং লাল আজ চার সংখ্যায় জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ পাঁচ সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্যের প্রবল যোগ তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা পোষাধুনিকমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্যের প্রবল যোগ শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল আজ চার সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ পাঁচ সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবে অগ্রসর হবেন শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং কর্মক্ষেত্রে অপযস আসতে পারে এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে বলব আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন যে সমস্ত বৃষিক রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ মৃত্যু ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সন্তানের সাফল্য ধনুরাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা মূলত রাবার জাতীয় কোনো ব্যবসা বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ দুই সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ মকর রাশি জাতক জাতিকার ক্ষেত্রেও আজকের দিনটি শুভ আজ আপনাদের অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সন্তানের সাফল্যের প্রবল যোগ মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনা ক্ষেত্রেও সাফল্য তবে মকর রাশির জাতক জাতিকারা কোনো মতনেক্ষে জ্বালাবেন না অকারণে আজকে গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে সতর্কতা অবলম্বন করবেন এবং যাবতীয় শুভ কাজ বেলা বারোটার পরে এগোবেন সাফল্য মিলবে মকর রাশি জাতক জাতিকারা আজ যারা আকরিক ব্যবসা অথবা মেডিসিনমূলক সাথে যুক্ত আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক শুভ রং নীল এবং লাল আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ সাত সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে কুম্ভরাশি জাতক জাতিকারা আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং কাউকে বিশ্বাস করবেন না কোনো বিফাঁস কথা বলবেন না পরবর্তীকালে নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে এবং কুম্ভরাশি জাতক জাতিকাদের যারা মূলত আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ আজ আট সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ছয় সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ মিন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সন্তানের সাফল্যের যোগ মিনরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য পারিবারিক দিক থেকে নানাবিধ সাফল্যের যোগ যে সমস্ত মিনরাশি জাতক জাতিকারা লিকুইড বা জলদ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল আজ সাত সংখ্যার জাতক জাতকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ নয় সংখ্যার জাতক জাতকার ক্ষেত্রে আজকের দিনটি অশুভ আজ উপাচারটা বলিনি আচ্ছা আচ্ছা ঠিক আছে বেশ বলুন আজ যেহেতু অন্নপূর্ণ পুজো আজকে কিছু উপাচার অবশ্যই তার তারপূর্ব বলবো আজ রাশির চতুর্থ প্রতি গ্রহ অর্থাৎ বুধ বুধ হচ্ছে সব ক্ষেত্রে দৃষ্ট যেহেতু মিন রাশিতে অবস্থান করছে এবং পঞ্চম প্রতি গ্রহ হচ্ছে শুক্র তুঙ্গি অবস্থা আছে দশমভাবে কর্মভাবে দেখা যায় যে মূলত যে মিথুন লগ্ন বা মিথুন রাশি জাতক জাতিকাদের দশমভাবে শুক্র তুঙ্গি অবস্থা থাকলে প্রযুক্তিগত ব্যবসা বা প্রযুক্তিগত চাকরির ক্ষেত্রে সাফল্য আসে এবং তাদের বিদেশ যাত্রা যোগ আসে এবং চতুর্থপতি চতুর্থভাবে দৃষ্ট থাকলে এবং পঞ্চমপতি তুঙ্গি অবস্থা থাকলে একে আমরা অনেক ক্ষেত্রে বিদ্যা বার্তা বলি এবং এই যোগে জাতক জাতিকার জীবনে কিন্তু উচ্চশিক্ষা হয় এবং চতুর্থপতি পঞ্চমপতি যখন কখনো রাজযোগে আবদ্ধ হবে সেই রাজ্যগ যদি কখনো ভাগ্যপতির সাথে সহাবস্থান ঘটায় অর্থাৎ এখানে ভাগ্যপতি কারোগ্রহ হচ্ছে শনি অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি শনি ভাগ্যপতির সাথে সহাবস্থান ঘটেছে এই ধরনের যোগ খুব বিরল যোগ এবং চতুর্থপতি পঞ্চমপতি ভাগ্যপতি সহাবস্থান যোগ কেবল হয় অংশপাতার যোগ এবং এই অংশ যোগে জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রভূত সাফল্য আসে অর্থনৈতিক সাফল্য উচ্চ শিক্ষা উচ্চশিক্ষা কর্মজীবনের সাফল্য এবং দেখা যায় তাদের জীবনে রাজতুল্য সম্মান প্রাপ্তি পর্যন্ত ঘটে এবং তাদের জীবনে হচ্ছে প্রশাসনিক কর্মের মানে সাথে তারা জীবনে সাফল্য লাভ করেন এবং মেডিকেল অর্থাৎ ডাক্তারি পড়াশোনার ক্ষেত্রে তাদের সাফল্য আসে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে এবং এই ধরনের যোগের ক্ষেত্রে মূলত দেখা যায় তারা এইট্টি পারসেন্ট জাতক জাতিকা গবেষণামূলক পড়াশোনায় সাফল্য পান আজ অতিগণ্ড যোগ অতিগণ্ড যোগ অতীব অশুভ যোগ এই যুগে জাতক জাতিকা জন্মগ্রহণ করলে তাদের জীবনে কিন্তু নানা রকম স্ট্রাগল আসে অর্থাৎ জীবনে প্রতিটি ক্ষেত্রে তাদের কিন্তু পরিশ্রম করতে হয় জীবনে প্রতিটি ক্ষেত্রে তাদের জীবনে সাফল্যের জন্য কিন্তু নানাবিধ কিন্তু তাদের কঠোর পরিশ্রমও করতে হয় সেটা এডুকেশনের দিক থেকেই হোক বা কর্মজীবনের দিক থেকেই হোক এবং তাদের জীবনে কিন্তু বিশেষ করে অতিগণ্ড যোগে জাতক জাতিকাদের দেখা যায় তাদের দাম্পত্য জীবনে নানা সমস্যা আসে আজকের উপাচারে আসব আজ যেহেতু বিশেষ পুজো আপনারা জানেন যে নবরাত্রির অষ্টম রাত্রি হচ্ছে আজকে এবং ওই অষ্টম রাত্রিতে পুজো হয় দেবী অন্নপূর্ণার কি করণীয় একটি তাম্রপাত্রে আতপ চাল কোনো ব্রাহ্মণকে দান করবেন তাম্রপাত্রে আতপ চাল কোনো ব্রাহ্মণকে অবশ্যই দান করবেন কারণ অন্ন দান করা কিন্তু শুভ আজ দিন ফল দান করা শুভ দুস্থ মানুষকে অন্ন বা ফল দান করুন আজকের দিন আপনার সর্বক্ষেত্রে সাফল্য আসবে আজকের দিনটি আপনি আপনার বিশেষ করে যে ঘরে রান্না হয় সে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন অন্নের দেবী অন্নপূর্ণার যদি ছবি থাকে আজকে প্রতিষ্ঠা করতে পারেন ঘরে গৃহে সেক্ষেত্রে শুভ হবে এবং সকালবেলায় আপনারা কিন্তু আপনার যে রান্নাঘর সে রান্নাঘর পরিষ্কার করে গঙ্গার জল ছিটিয়ে তারপরে আপনারা রান্নাবান্না করুন খুব ভালো হবে আজকের দিন আর কোনো ঘরে কোনো এটুকাটা রাখবেন না আজকের দিন অবশ্যই তাতে কিন্তু কোনো বিশেষ করে গৃহের কোনো সাফল্য আসে না তার পাশাপাশি একটি ঘটে তাম্র ঘটের মধ্যে আট প্রকারের শস্য ধান গম জব তারপর ছোলা মটর এই ধরনের আট প্রকারের শস্য একটি ঘটের মধ্যে রেখে ছোট্ট একটি ঘটের মধ্যে রেখে তাতে আপনি শ্বেত চন্দন দিয়ে চিহ্ন অঙ্কন করবেন এবং এটি সাদা চেলি কাপড়ে গৃহের বিশেষ করে যাদের মানে বাড়ি বাড়ি আছে বা যদি ঈশান কোণ ফাঁকা থাকে সেখানে মাটিতে পুঁতে দেবেন আর যদি সম্ভব না হয় ঘরের কোনো ঈশান কোণে আপনি রেখে দেবেন সারা বছরের জন্য রেখে দেবেন এবং সেই ঘরটির কাছাকাছি কোনো যেখানে পুজো হচ্ছে অন্নপূর্ণা পুজো সেখানে গিয়ে আপনি সংকল্প আপনার নাম গর্ত দিয়ে করিয়ে নেবেন আপনার নাম গোত্র দিয়ে সংকল্প করিয়ে নেবেন একটি তাম্র ঘট এবং সেই ঘটের মধ্যে আট প্রকারের শস্য রেখে এবং সাদা চন্দন দিয়ে চিহ্ন অঙ্কন করে সাদা চেলিতে মুড়ে আপনি আপনার নাম গোত্র দিয়ে সংকল্প করিয়ে নিয়ে গৃহে যে গৃহে করবে সেই গৃহের প্রত্যেকের নাম গোত্র দিয়ে করবেন ধরুন স্বামী স্ত্রী সন্তান আছে তিনজনের নাম করতে দিয়ে সংকল্প করি নিয়ে আপনার ঈশান কোণে মাটিতে পুঁতে দেবেন বা ঈশান কোণে ঘরে রেখে দেবেন দারুণ সাফল্য আসবে একটি সাদা চেলিতে আপনার মনস্কামনা লিখবেন একটি শ্বেত চন্দন দ্বারা লিখবেন শ্বেত চন্দন দ্বারা আপনার মনস্কামনা একটি লিখবেন কর্মের সাফল্য বা বিদ্যা ক্ষেত্রে সাফল্য ব্যবসার উন্নতি সাফল্য লিখে আপনি দেবী অন্নপূর্ণর পুজোর সময় সেইখানে আপনি আপনার নাম গর্ত দিয়ে সংকল্প করিয়ে নিয়ে কোনো প্রবাহমান জলে নদীতে হতে পারে যেখানে হোক আপনি ভাসিয়ে দেবেন দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ হবে অবশ্যই হবে অর্থাৎ দুস্থদের দান করা অবশ্যই শুভ ব্রাহ্মণকে একটি তাম্রপাত্রে চাল দান করবেন এবং তার পাশাপাশি একটি সাদা জবা ফুল সাদা জবা ফুল লাল চন্দন দিয়ে মা দেবী অন্নপূর্ণার চরণে নিবেদন করবেন অবশ্যই সাফল্য পাবেন